গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো আজকে না ল্যাপা পোছা করতে হবে, বোঝোই তো সরস্বতী পুজো কালকে। আর এই দেখো এই কাজ করে আবার আমাদের সেই ইনভিটেশন আছে, নিমন্ত্রণ, জন্মদিন, হ্যাপি বার্থডে।
আজকে আবার একজন 50 টাকা দিতে। হ্যাঁ, দই কি চাইতে 4 রুপিয়া।
তাই না এদিকে আনো কিছু নেই, ওদিক দিয়ে ওদিক দিয়ে পারো না, লেফটে লেফটে এদিক দিয়ে পারো না, এদিক দিয়ে ঠান্ডা ঠান্ডা ওদিক যাও, ওদিক দিয়ে এদিক চলে আসবা, তাহলে এই এক জায়গায় হইলো।
কেন শরীর না পায়ে কিছু না।
ওই পাল্লাটা সরান তো।
এবার আমরা কোথায় দিয়ে যাই?
তোমরা উপর দিয়ে যাও উড়ে উড়ে।
আরে আমি যাবো।
ওই বাড়িতে বাক্সের কাছে ঘুরে যা, মানে বাক্সের মুখ যাচ্ছে।
দাদা রে পিছলে পড়বি কিন্তু তুই।
খালি এদিকটা নিয়ে কই কই দূরতে এদিকে চাপাই নিয়ে আসবা।
কে এই পাশ দিয়ে করে নিয়ে আসুন না।
তুমি তোমার তাসে কোন দিকে?
হ্যাঁ
টানটা ওদিকে নিয়ে যাবে। বল বুঝে না কাজের কোন গায়ে আগে কোন ফিল আগে হইব, কোন ফিলে পরে হইব।
তোমার মতো অত বোঝা লাগবো না আমার।
ওই তো বেশি বুঝে তার কপাল ওই গুটে।
তোমার কপালে কি তুলবো?
ওই উঁচু জায়গাতে ওই মোটা গোবর দিয়ে মারতে হবে। ওই নে থুই দিলা ওটা, ওইটা আর হালাইবে না। তারপর
না হালাইবো না, ঠিক আছে।
এই ধরে রে আমার মধ্যে বইরে নিয়ে ওদিকে নিয়ে হালাই নিয়ে কামের দিলাম পরের জায়গায় মন্দির খাই।
জল মল নিয়ে আসো, জল আনছে দানা কেন?
হ্যাঁ, থাকলে ভালো।
হুম টালা দাও।
এ দেখো সব কাজ কুজ করে থুই আমরা চলে এসেছি হ্যাপি বার্থডে। আর হ্যাপি বার্থডে গিফটটা তো আগের দিন তোমাদের দেখিয়েছি, কিনেছিলাম, কি বলতো গ্লাস, কাঁসার গ্লাস। তো এই দেখো নিমন্ত্রণে ঢুকে গেছি আমরা, আমার পুচু সোনা বসে গেছে। ওই দেখো ধলুমলুর মা, ওই যে বাবা, হ্যাঁ হ্যাঁ, ও দ্বীপ পাশে। এই দেখো সবাই খেতে বসে গেছে, তো এখনো দেয়নি খাবার। অনেক ভালো ভালো খাবার আছে জানো তো, কাতলা মাছ, মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি সবই আছে। হ্যাঁ ওই যে দিদা, হ্যাঁ না না ওই যে নিমন্ত্রণে খাচ্ছি, ওই যে কালকে।
সব ভিডিও করে দাও।
হ্যাঁ এই দেখো সবাই খেতে বসে আছি। আহ দাদু ভাই, হ্যাঁ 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 দাও তাড়াতাড়ি, আগে আমরা খাবো, খিদে পাইছে। এই যে এটা ছোট্টা না, তিলকা সাল ছোট্টা না এটা,
হুম, হ্যাঁ, দুটো দুটো ছিল না তিনটেই ছিল কি জানি।
ওই ধারা। হ্যাঁ দুটো ছিল, দুটো। এই আয় এদিকে আয়।
বড়টাও নাই ছিল না,
বড়টা না না বড়টা আসে নাই।
মেজরটা ছোট্ট, আমাকে টুলটুলি।
হ্যাঁ এই যে তোমার মেয়ে টুলটুলি, না ওইদিক যাবো না, টুলটুলি ওই তো, ওই যে তোমার মেয়ে।
এই তো। আমার।
হ্যাঁ আম্মা মা মা কি মা, কালকে আমার মেয়ে ভালো খাইছে, টুলের মধ্যে বসে চেয়ারের উপরে, চেয়ারের উপর টুল দিছি।
হুম,
হ্যাঁ মা, আগে না ওরে নিয়ে খাবার অসুবিধা হইতো জানো, এখন আর ওরে নিয়ে খাতে অসুবিধা হয় না, ও নিজে হাত দিয়ে খায়। এই দেখো তো এটা কিরা শোনা, ওই দেখো তোমার পিপি, এই দেখ এটা কিরা রে, কেরা এটা দেখ, কিরা রে এটা, এটা হচ্ছে পাপার মা, বন্যার মা। ক জেঠি খাচ্ছ, ক জেঠি খাচ্ছ, খা ওই দেখা জানে গা, যা জানিয়ে যা। ওরে বন্যার মা রে।
ভিডিও কথা সব দেখানো বসে বসে।
হ্যাঁ দেখো, হ্যাঁ এই নিস না, কি আছে ওটা নিচ্ছিস? হ্যাঁ ও সিয়া, ও কি মাও মাও দাঁড়া।
মাউ।
এই দেখো মাছ মাংস কত, ওই দেখো, এই যে স্যালাড, মিষ্টি, ওই যে যা নিয়ে যা,
হুম, ডাল, মাছ, মাংস, ভাত।
ভাত দে ওরা দে, যা নিয়ে আয় তুই, যা যা নিয়ে আয় যা। ওই দেখো কত মাংস মাছ খাবা ম্যাডাম। এইবার কোন রোহেনে বসে রয়েছে।